আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। VisaGuide এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আমি মজনু হাসান। আজ আপনাদের সঙ্গে জাপানের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কিভাবে জাপানের ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করবেন, কতদিন সময় লাগবে, কি কি যোগ্যতা লাগবে, বর্তমান জাপানের শ্রম বাজারে বিদেশি কর্মীদের জন্য কি ধরনের কাজের সুযোগ রয়েছে, কত টাকা স্যালারি দেবে ইত্যাদি বিষয় কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখনো VisaGuide ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরি। ভূমিকম্পে বিধ্বস্ত দেশ জাপান দিনে দিনে কিন্তু অর্থনৈতিক উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছে। দেশটি বর্তমান বিশ্বের তৃতীয়তম অর্থনৈতিক শক্তিশালী রাষ্ট্র। দেশে অভ্যন্তরীণ কাজের জন্য প্রতিনিয়তই প্রয়োজন হচ্ছে বিশাল জনশক্তি বা জনবলের। তারই ধারাবাহিকতায় জাপান সরকার কিন্তু প্রতি বছরই বিদেশি কর্মী নিয়োগ দিয়ে থাকে দেশটিতে কাজের ভিসার জন্য। বর্তমান সময়ে বাংলাদেশের অসংখ্য তরুণ তরুণী জাপানে কাজ করার স্বপ্ন দেখছে। তার একটাই কারণ, অর্থনৈতিক উন্নত দেশ জাপান, নিরাপদ কর্ম পরিবেশ, উচ্চ বেতন, আরো অন্যান্য সুযোগ সুবিধা বেশি থাকার কারণে কিন্তু জাপান হয়েছে একটি নিরাপদ গন্তব্য। বর্তমান সময়ে জাপান পৃথিবীর অন্যতম বয়স্ক জনসংখ্যার দেশ হিসাবে বেশ পরিচিত, কারণ পরিসংখ্যান অনুযায়ী 2025 সালের মধ্যে দেশটির প্রায় 35% নাগরিকের বয়সই 65 বছরের ঊর্ধ্বে যাবে। কিন্তু এই বয়স্ক জনশক্তি দিয়ে কিন্তু দেশটির অভ্যন্তরীণ কার্যক্রম কোনোভাবে পরিচালনা করা সম্ভব না। তারই ধারাবাহিকতায় জাপান সরকার প্রতি বছর বিভিন্ন ভিসা স্কিমের মাধ্যমে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিদেশি কর্মী নিয়োগ দিয়ে থাকে। বর্তমানে জাপানে প্রায় 18 লক্ষের বেশি বিদেশি কর্মী নিযুক্ত রয়েছে বন্ধুরা। তার মধ্যে বাংলাদেশের অবস্থানও বেশ শক্তিশালী। কয়েক হাজার বাংলাদেশি ইতিমধ্যে কিন্তু জাপানে কর্মরত অবস্থায় আছে 2025 সালের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী। চলুন জেনে নেওয়া যাক বর্তমানে জাপানে বিদেশি কর্মীদের জন্য কি ধরনের কাজের সুযোগ রয়েছে। বর্তমানে জাপানে বিদেশি কর্মীদের জন্য বিভিন্ন কাজের সেক্টরে কিন্তু বড় ধরনের সুযোগ রয়েছে। তার মধ্যে যেমন অন্যতম রয়েছে চিকিৎসা খাত, কৃষি খাত, IT sector, নির্মাণ সেক্টর, বিভিন্ন সেক্টরে কিন্তু তারা ইতিমধ্যে বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বন্ধুরা। বাংলাদেশি নাগরিকদের জন্য জাপানি ওয়ার্ক পারমিট ভিসা প্রধানত তিন প্রকার বন্ধুরা। তার মধ্যে যেমন রয়েছে TITP, SSW, engineer বা ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা। বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক জাপানের ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করতে হলে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন। জাপানের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে হলে অবশ্যই আপনার কিছু গুরুত্বপূর্ণ যোগ্যতা থাকতে হবে। তার মধ্যে যেমন অন্যতম রয়েছে আপনার বয়স মিনিমাম 18 থেকে 30-এর মধ্যে হতে হবে, আপনার শিক্ষাগত যোগ্যতা মিনিমাম HSC pass হতে হবে, আপনার শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতার একটি সনদপত্র লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, কাজের দক্ষতা এবং অভিজ্ঞতার সনদপত্র প্রয়োজন। এছাড়া বন্ধুরা যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে যেমন অন্যতম রয়েছে জাপানিজ ভাষা শিক্ষার একটি সনদপত্র থাকতে হবে, যেমন JLPT বা N4 level কিন্তু আপনার সম্পূর্ণ করতে হবে। এছাড়াও হয়তোবা আমরা অনেকেই জানি না জাপানে জাপানিজ ভাষা শিক্ষা ছাড়াও কিন্তু কাজের ভিসা নিয়ে যাওয়া সম্ভব, সেটি আপনাকে আইএল টেস্টের একটি সনদপত্র লাগবে বন্ধুরা।
এই সনদপত্র, এই ডকুমেন্টস গুলো হলেই কিন্তু আপনি জাপানের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে বলবো, অনেক রিক্রুটিং এজেন্সি বা অনেক প্রতারক চক্র কিন্তু আছে ইতোমধ্যে বিভিন্ন লোকের কাছে গিয়ে বলে যে কোনো প্রকার জাপানি ভাষা ছাড়া অথবা আইএলটিএস ছাড়া কিন্তু জাপানে কাজের ভিসা দিয়ে পাঠানোর কথা তারা বলে, কিন্তু আসলে এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুয়া তথ্য। কারণ জাপানে ইতোমধ্যে যারা ফেস করতেছে তাদের ভাষ্য অনুযায়ী জাপানে জাপানিজ ভাষা ব্যতীত বা আইএলটিএস ব্যতীত কিন্তু কেউই জাপানে টিকতে পারবে না। সো আমি মনে করি জাপানে যেতে হলে অবশ্যই আপনার ভাষা শিক্ষা কোর্সটি করতে হবে এবং ভালো একটি প্রতিষ্ঠান থেকে করার চেষ্টা করবেন, অথবা আপনি সরকারিভাবে করার আপ্রাণ চেষ্টা করবেন। আপনি যদি সরকারিভাবে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার জাপানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে হলে আপনার খরচ অনেকটাই কমে যাবে। প্রতি বছরই অসংখ্য মানুষ জাপানে কাজের ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে যাচ্ছে। আপনাকে জাপানের ওয়ার্ক পারমিট ভিসা প্রসেস করাতে হলে আপনি কিভাবে প্রসেস করাবেন এই বিষয়টা কিন্তু জানতে হবে বন্ধুরা। জাপানের ওয়ার্ক পারমিট ভিসা প্রসেস করাতে হলে অবশ্যই আপনাকে বাংলাদেশে অবস্থিত জাপানের দূতাবাসে গিয়ে আপনার ভিসাটা প্রসেস করাতে হবে, অথবা আপনি চাইলে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকেও কিন্তু আপনার জাপানের ওয়ার্ক পারমিট ভিসা প্রসেস করাতে পারেন। এছাড়াও আপনারা যদি মনে করেন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে করাবেন, বাংলাদেশে কিন্তু অনেক ভালো ভালো রিক্রুটিং এজেন্সি রয়েছে যারা প্রতিনিয়ত জাপানে শ্রমিক পাঠাচ্ছে। আপনারা চাইলে কিন্তু রিক্রুটিং এজেন্সির মাধ্যমেও আপনার ওয়ার্ক পারমিট ভিসাটি প্রসেস করাতে পারেন। তবে বন্ধুরা, রিক্রুটিং এজেন্সির ক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে ভালোভাবে জেনে নিতে হবে, তারপরে কিন্তু আপনার ভিসা প্রসেসের জন্য দিতে হবে। কারণ ইতিমধ্যে কিন্তু বিভিন্ন রিক্রুটিং এজেন্সির নামে প্রতারক চক্র কিন্তু প্রতারণা শুরু করেছে। তাই আমি বলবো আপনারা যার কাছে আপনার ভিসা জমা দেন না কেন, ভিসা প্রসেস করতে দেন না কেন, অবশ্যই জেনে বুঝে তারপরে আপনাদের ভিসা প্রসেস করতে দিবেন। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক জাপানের শ্রমবাজার অনুযায়ী বর্তমানে তারা কত টাকা স্যালারি দিয়ে থাকে বিদেশি কর্মীদের। জাপানের শ্রমবাজার অনুযায়ী বর্তমানে তারা 1,60,000 ইয়েন থেকে শুরু করে 2,50,000 ইয়েনের মধ্যে তারা স্যালারি নির্ধারণ করে। এটা কর্মীর কাজের দক্ষতা এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে কিন্তু তারা স্যালারি নির্ধারণ করে। এছাড়া ওভারটাইমের একটি সুবর্ণ সুযোগ রয়েছে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক জাপানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে গেলে আপনি কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন। জাপানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে গেলে এই মুহূর্তে আপনি সপ্তাহে মাত্র 40 ঘন্টা কাজের একটি সুযোগ পাচ্ছেন, তাছাড়াও একদিন ছুটি পাবেন। এরপরে আপনি যদি চান অতিরিক্ত কর্মঘন্টা করতে পারবেন, সেটার ক্ষেত্রে কিন্তু তারা আপনাকে অতিরিক্ত চার্জ প্রয়োগ করবে। এছাড়াও সুদীর্ঘ মেয়াদী একটা ক্যারিয়ারের সুযোগ, তাছাড়া তারা যেহেতু ভালো স্যালারি দিচ্ছে, স্থায়ী বসবাসেরও একটা সুযোগ সুবিধা দেবে জাপানের সরকার। তাই বন্ধুরা, আমি মনে করি জাপান হতে পারে এই মুহূর্তে কাজের ভিসা নিয়ে যাওয়ার জন্য বেস্ট একটি অপশন। আশা করি সবাই বুঝতে পেরেছেন আজকের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের মনের মধ্যে পৃথিবীর যে কোনো দেশের ভিসা সংক্রান্ত কোনো প্রশ্ন যদি জেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।